হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি
আধা ঘন্টার ভিতর
কি মনে করছেন? কি করবেন?
শ্যামা ক্লথ স্টোরে।
খাই
আজকে শ্যামা থেকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যে কাপড়গুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন।
খাই আছে মানে ভিডিও করবো না,
আমাদের সাথে আছে ভাইয়া।
ইনকা করে কারা।
ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
তাহলে কি দিলেন?
আসসালামু আলাইকুম। এখন দেখাবো কারচুপি ডিজাইন। এগুলো অফার দামে দিয়ে দেবো, একবারে ধামাকা অফার, মাত্র 200 টাকা গজ, মাত্র 200 টাকা গজ।
একদম ধামাকা অফারে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এই ভিডিও থেকে এক কথায় যেটাই নেবেন 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যেটা নেবেন এই ভিডিওতে সব 200 টাকা গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর,
দেখেন অনেক সুন্দর। এগুলো বহর কত ভাইয়া?
3 হাত প্লাস বড়, 3 হাত প্লাস।
3 হাত প্লাস বহর, 200 টাকা গজে আজকে এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে সাদা কালার,
এত সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কাপড়ই সুন্দর, প্রত্যেকটা কাপড়ই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই সাদা একটা ডিজাইন, এই যে ডিপ খয়েরি, জাম খয়েরি যেটাকে বলে, অনেক সুন্দর কালার, 200 টাকা।
মাত্র গজ থাকছে কিন্তু অনলি 200 টাকা পার গজ।
এবং রোনার গজ থাকবে 180 টাকা,
ওড়নার গজ থাকবে 180 টাকা, জামার গজ থাকবে 200 টাকা। আর ফলস কিন্তু আমরা সবাই জানি, ফলসের দাম হচ্ছে 100 টাকা পার গজ।
100 টাকা গজ। জাপান সিল্ক হালকা।
জাপান সিল্ক একদম ভালো যেটা। আর দেখেন পুরাটা জুড়ে কাজ করা, এগুলো কিন্তু একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আপনাদের যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা অর্ডার করবেন এবং কম দামে সেরা মানের
একটা একটু পজে দেখাই,
আপু
কালেকশন।
অনেকগুলো কাপড়
ঈদের পরের স্পেশাল অফার কিন্তু এটা, ঠিক আছে?
জি, এটা কি ঈদের আগে তো 350 ছিল না এটা?
হ্যাঁ আপু, 350 400 ছিল আপু।
জি, প্রথমে 400, পরে 350, এখন 200, মানে এখন অল্প আছে। যা লাভ করার ভাইয়ারা করে নিয়েছে, এখন জাস্ট টাকা বের করে নিচ্ছে।
বাটার কি কালার আছে তো? বসেন বসেন। এ সাদা বাটার দাও তো
দেখেন খুবই সুন্দর,
এগুলো জামার ওড়না ম্যাচিং আছে একদম।
খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো।
এই যে রন্না, এরকম সেটিং ওড়না হবে।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া।
এই যে রন্নাটা দেখো,
শ্যামা ব্র্যান্ড।
এই যে শ্যামা সামনাসামনি,
দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে ডেলিভারি চার্জটা অর্ডার কনফার্ম করবেন।
মাত্র 200, মাত্র 200, ধামাকা অফার।
কম দামে সেরা মানের কালেকশন।
ঈদের পরে একদম অফার দিয়ে দিলাম 200 টাকা গজ, কুসুম কালার।
আপু শ্যামা কিন্তু আবার মার্কেটে আবার একটা নতুন ধামাকা দেখা যাচ্ছে আপু।
শ্যামার মানে মানে ভাইয়া তখনই সেটা হবে আপনার যখন উদ্বোধনের সময় আমাদের ভিউয়ার্সদের সাথে শেয়ার করবেন, একটা লাইভ করবেন, একটা অফার দিবেন, তখন আমরা বিশ্বাস করব।
হ্যাঁ জি জি অবশ্যই আপু, অবশ্যই, শিওর শিওর আপু।
তার আগে
জি আপু আবার চলে আসছে মনে করেন, এই যে আপনি ড্যানে মামেই মনে করেন
দেখেন খুবই সুন্দর।
এই যে মাত্র 200 টাকা গজ।
দোকানে চলে আসছে, দোকানে চলে আসছে।
মাত্র 200, মাত্র 200 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে ভিডিও শেষ মুহূর্তে চলে আসছে আপু আমরা।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে কালার।
মাত্র 200। দেখেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।